প্রিয় দর্শক, জীবনে সবাই কিছু না কিছু বাধা পায়, কখনো কাজের ক্ষেত্রে, আবার কখনো ব্যক্তিগত সম্পর্কেও। মাঝে মাঝে শত্রু বা বিরোধী মানুষ আমাদের জীবনে অপ্রত্যাশিত সমস্যা ও অসুবিধা নিয়ে আসে। কিন্তু আসল কথা হলো, আমরা কিভাবে তাদের মোকাবেলা করি। শত্রু দমিয়ে রাখার জন্য অনেক কৌশল আছে, কিন্তু সবচেয়ে বড় কথা হলো নিজের মানসিক শক্তি ও ধৈর্য ধরে রাখা। এই ভিডিওতে আমি আপনাদের এমন কিছু গুরুত্বপূর্ণ উপায় শেয়ার করব, যেগুলো আপনার শত্রুদের কৌশলে দমিয়ে রাখতে সাহায্য করবে। ভিডিওটি দেখার পর যদি আপনার ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার মতামত জানাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করি। নাম্বার ১, কম কথা বলুন, কাজ দিয়ে প্রমাণ করুন। জীবনে অনেকেই শত্রুর সম্মুখীন হয়। শত্রুদের মোকাবেলা করার ক্ষেত্রে সবচেয়ে বড় কৌশল হল অপ্রয়োজনীয় কথা কম বলা। কারণ কথা বলতে গেলে ভুল বোঝাবুঝি হতে পারে, যা শত্রুরা আপনার বিরুদ্ধে ব্যবহার করতে পারে। শত্রুরা মূলত আপনার দুর্বলতা খুঁজে বের করতে চেষ্টা করবে, তাই তাদের সামনে বেশি কথা বলা মানে নিজেই তাদের হাত শক্ত করা। আপনি যদি চুপচাপ থেকে নিজের কাজের মাধ্যমে নিজের যোগ্যতা প্রমাণ করেন, তবে সেটাই সবচেয়ে শক্তিশালী জবাব হয়ে দাঁড়াবে। কাজের মাধ্যমে আপনি শত্রুদের বোঝাতে পারেন যে আপনি কোনোভাবেই পিছিয়ে থাকবেন না। তাছাড়া কাজের মাধ্যমে আপনি অন্যদের কাছেও সম্মান পাবেন। যখন আপনার আচরণ ও ফলাফল ভালো হবে, তখন শত্রুরা হোঁচট খাবে। তারা বুঝবে যে কথা দিয়ে নয়, কাজে তারা আপনাকে পরাস্ত করতে পারবে না। তাই কথা কম বলুন, কাজের মধ্যে দিয়ে নিজের মূল্য দেখান। শত্রুরা চায় আপনাকে কথা দিয়ে উত্তেজিত করে ফেলতে। যদি আপনি সেই ফাঁদে পড়ে যান, তারা সহজেই আপনার দুর্বলতা ধরিয়ে দেবে। তাই চুপ থাকুন এবং আপনার শক্তিকে কাজের মাধ্যমে প্রকাশ করুন। আপনার মনোভাব এমন হওয়া উচিত যে আমি কথা দিয়ে নয়, কাজের মাধ্যমে অন্যদের প্রভাবিত করব। এটা মানসিক শান্তির জন্য ভালো। আপনি যখন অন্যদের জন্য দৃষ্টান্ত স্থাপন করবেন, তখন শত্রুরা নিজেই বুঝে নেবে যে তারা আপনার সামনে টিকে থাকতে পারবে না। নাম্বার ২, ঠান্ডা মাথায় চিন্তা করুন, আবেগে ভাসবেন না। শত্রুরা আমাদের রাগ বা আঘাতের সুযোগ খোঁজে। তারা চায় আমরা আবেগে ভাসি আর ভুল সিদ্ধান্ত নেই। কিন্তু রাগে বা বিষণ্ণতায় সিদ্ধান্ত নিলে শুধু নিজের ক্ষতি হয়। তাই যে কোনো সমস্যায় ঠান্ডা মাথায় চিন্তা করা জরুরি। যখন মন শান্ত থাকবে, তখন আপনি পরিস্থিতি ভালোভাবে বুঝতে পারবেন। আবেগ মুছে যাওয়ার পরে সিদ্ধান্ত নিলে ভুল হওয়ার সম্ভাবনা কমে।
শত্রুরা চাইবে আপনি উত্তেজিত হয়ে পড়ুন, আর তখনই তারা সুবিধা নেবে। তাই তাদের খেলায় পড়বেন না। শত্রু যখন চাপ দেবে তখন একটু সময় নিয়ে নিজের ভাবনা গুছিয়ে নিন। ঠান্ডা থাকলে আপনি তাদের কৌশল চিনতে পারবেন এবং সঠিক পদক্ষেপ নিতে পারবেন। এটাই সবচেয়ে শক্তিশালী প্রতিরোধ। নাম্বার 3, নিজের মূল্যবোধ অটুট রাখুন। শত্রুরা প্রায় আপনার আত্মবিশ্বাস নষ্ট করার চেষ্টা করবে। তারা আপনাকে ছোট করে দেখাতে চায়, আপনার প্রতি নেতিবাচক মনোভাব দেখায়, কিন্তু নিজের মূল্যবোধ যদি দৃঢ় থাকে তাহলে এসব শব্দ বা আচরণ আপনাকে ছুঁতে পারবে না। নিজেকে ভালোভাবে জানুন, নিজের যোগ্যতা বিশ্বাস করুন। অন্যদের নেতিবাচক মন্তব্যকে নিজের দুর্বলতা ভাববেন না, বরং সেটাই হবে আপনার শক্তির চাবিকাঠি। নিজের মানসম্মান অক্ষুণ্ণ রাখতে পারলে শত্রুরা কোনোদিন আপনাকে নিচে নামাতে পারবে না। আপনার মনোবল দৃঢ় থাকবে, আত্মবিশ্বাস থাকবে অটুট। তাই নিজেকে সবসময় ভালোবাসুন, নিজের প্রতি সৎ থাকুন। এটা শত্রুদের কাছে সবচেয়ে বড় প্রতিবন্ধকতা। নাম্বার 4, ভালো মানুষ হওয়ার চেষ্টা চালিয়ে যান। শত্রুরা যেমন নেতিবাচক, তেমনি আপনি যদি সবসময় ভালো থাকার চেষ্টা করেন তাহলে তাদের খেলা কেচে যাবে। ভালো মানুষ হওয়া মানে দুর্বল হওয়া নয়, বরং এটা শক্তির প্রতীক। আপনি যখন অন্যের প্রতি ভালো থাকবেন, তাদের সাহায্য করবেন, তখন নিজেই শান্তি পাবেন। সেই শান্তি আপনার সবচেয়ে বড় শক্তি। শত্রুরা আপনার এই ভালো আচরণ দেখে হতাশ হবে, কারণ তারা খারাপের শক্তি নিয়ে কাজ করে। ভালো থাকার মানে এই নয় যে আপনি কাউকে প্রতারিত বা ঠকাবেন না, বরং আপনি ন্যায়পরায়ণ, সহানুভূতিশীল ও উদার থাকবেন। এটা আপনাকে সামাজিকভাবে সম্মানিত করে। শত্রুরা যদি খারাপ কাজ করতে চায়, তারা একা থাকবে, আর আপনি শক্তিশালী ও ভালো মানুষ হিসাবে সবার পাশে থাকবেন। নাম্বার 5, নিজের উন্নতিতে মনোযোগ দিন। শত্রুকে নিজেকে ছোট করতে দেবেন না। জীবনে শত্রু বা বিরোধী মানুষ যে কোনো সময় আসতে পারে, কিন্তু তাদের প্রতি মনোযোগ দিয়ে নিজের মূল্য বা সময় নষ্ট করা বোকামি। তাই শত্রুদের দমিয়ে রাখতে চাইলে সবচেয়ে বড় কৌশল হল নিজের উন্নতিতে মনোযোগ দেওয়া। নিজেকে প্রতিনিয়ত উন্নত করার মানে শুধু পড়াশোনা বা কাজের দক্ষতা বাড়ানো না, বরং মানসিক ও চরিত্রগত উন্নতি করাও। যখন আপনি নিজেকে উন্নত করবেন তখন আপনার শক্তি ও আত্মবিশ্বাস বাড়বে। এ শক্তি শত্রুদের জন্য সবচেয়ে বড় বাধা। তারা আপনার উন্নতিতে হিংসা করতে পারে, কিন্তু সেটাই তাদের সর্বশেষ পরাজয়। নিজের স্বপ্ন পূরণে মনোযোগ দিন, নতুন নতুন দক্ষতা অর্জন করুন, স্বাস্থ্য ভালো রাখুন, আত্মবিশ্বাস বৃদ্ধি করুন।
এমন কিছু করুন যা আপনাকে অন্যদের থেকে আলাদা ও সফল করে তোলে। শত্রুরা চাইবে আপনাকে পিছিয়ে রাখতে, কিন্তু যখন তারা দেখবে আপনি নিজের পথেই এগিয়ে যাচ্ছেন, তারা হতাশ হবে। তো প্রিয় দর্শক, এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে তবে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আমরা আরও মূল্যবান ও সহজ বিষয় নিয়ে আসব আপনাদের জন্য। সবার জন্য শুভকামনা।